দেখুন, আমরা দেখেছি যে বাংলাদেশের নেতা তৈরি হয় কৃষক থেকে নয়, শ্রমিক থেকে নয়। বাংলাদেশের এই আধুনিক যুগে এই যে বহির্বিশ্বকে মোকাবেলা করে, চ্যালেঞ্জ করে যদি রাষ্ট্র গঠন করতে হয়, যদি জিওপলিটিক্সে মুখ দিতে হয়, নজর দিতে হয়, তাহলে প্রতিটা বিশ্ববিদ্যালয় কলেজ থেকে ছাত্র সংসদ নির্বাচন দিতে হবে। সেখান থেকে ওই কলেজ বিশ্ববিদ্যালয় থেকে যারা মেধাবী, তারা সেই শিক্ষার্থীদের ভোটের বিনিময়ে তারা নির্বাচিত ভিপি হবে এবং এই ভিপিরাই আগামীর বাংলাদেশে নেতৃত্ব দেবে, কারণ তারা মেধাবীদের ভোটে নির্বাচিত হবে। আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় আঠাইশ বছর পর নির্বাচিত হয়েছে ভিপি। সেই এক নূর গোটা বাংলাদেশে এই যে অন্ধকার যুগ ছিল আঠারো বছরের, সেই আঠারো বছর সতেরো বছর অন্ধকার যুগে যদি কথা বলার মতো একটা ব্যক্তি থাকে, সেটা ছিল বিভিন্ন স্পষ্ট। কারণ এই সৎ সাহস কীভাবে পেয়েছে, এটার কারণ হলো সেই আট হাজার শিক্ষার্থীরা তাকে ভোট দিয়ে ভিপি বানিয়েছে, তাকে বলেছে আপনার সাথে আমরা আছি, এই গোটা বাংলাদেশ ছাত্র সমাজ আপনার সাথে আছে, নতুন সংস্কার করতে, এই ঘূর্ণিঝড় রাষ্ট্রকে মেরামত করতে, এই ফ্যাসিজমকে দূর করার জন্য আমাদের ছাত্রদেরকে ভূমিকা রাখতে হবে। সেই জায়গা থেকে তিনি হাজারো তরুণদেরকে প্রতিবাদী ভাষা শিখিয়েছেন, আন্দোলন সংগ্রাম করেছেন, মার খেয়েছেন, রক্ত দিয়েছেন। একইভাবে বলতে চাই, এই যে নতুন ফ্যাসিজম যদি তৈরি হতে চায়, তাহলে সেখানে এই যে ছাত্র সংসদ নির্বাচন, এটা একান্তই কাম্য এবং এটা হওয়া খুবই জরুরি। আর একটা কথা বলতে চাই, আমার প্রতিবেশী দেশ ভারতকে নিয়ে আমরা বলেছি, আপনারা যেহেতু সেই শুভেন্দু বসু তিনি বলেছেন যে কলকাতার ময়লাগুলো, সকালের যে ময়লা হয় সেই ময়লাগুলো যদি ঢাকায় ফেলে দেওয়া হয় তাহলে ঢাকা ভরে যাবে। আমি স্পষ্ট করে বলতে চাই শুভেন্দু বসুকে যে ছাত্র জনতা সমাজ আমাদের বাংলাদেশে এই একাত্তর হাজার, এই যে ছাপ্পান্ন হাজার মানচিত্রকে রক্ষা করার জন্য সেখানে একাত্তরে জীবন দিয়েছে। আমাদের সহজ এবং সমীকরণ কথা, আপনারা যদি এই মানচিত্র নিয়ে টান দেন, আমরা চিকেন নেক নিয়ে কিন্তু টান দিব বলে দিচ্ছি, আমরা এখন সেভেন সিস্টার নিয়ে টান দেবো বলে দিচ্ছি। কারণ আপনাদের রাজ্যের মধ্যে কিন্তু একটা ভেদাভেদ তৈরি হয়েছে। দেখুন ভারত কয়টা ভাগ হয়, অগ্রিম বলে দিচ্ছে। ভারত আপনাদের বাংলাদেশ নিয়ে নাচানাচি করতে চাচ্ছেন, আমাদেরকে নিয়ে যে হস্তক্ষেপ করতে চাচ্ছেন, আপনাদের নিজেদের অস্তিত্ব কতটুকু থাকে, কয়টা ভাগ হয় সেটার দিকে তাকিয়ে থাকুন, সেটাকে লাগাম দিন। অন্যথায় আপনাদের নিজেদের রাজনীতি, নিজেদের মানচিত্র, সেটাকেই দেখেন কয়টা মানচিত্রে রূপান্তরিত হয়। স্পষ্ট কথা। সুতরাং আমাদের বাংলাদেশ নিয়ে, এই মানচিত্র নিয়ে যে বা যারা খেলতে আসবে, যে বা যারা কুটচাল করতে আসবে, তো সহজ কথা, এই মানচিত্র, এই মাটির জন্য আমরা রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, আমাদের পূর্বপুরুষরা দিয়েছে, আমরা দিব, আমার পরের প্রজন্ম এই মানচিত্র রক্ষা করার জন্য জীবন দিতে দিতে হয় তাহলে আমরা জীবন দিব।